আসসালামু আলাইকুম, আমি মিরাজুল ইসলাম, plumber and electric technician. চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি হলো ওয়ালটনের তিরিশ লিটার গিজার কীভাবে সেটিং করতে হয়। আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটিতে স্যানিটারি কাজ এবং ইলেকট্রিকের যে ফ্যান, কয়েল বাঁধা বিভিন্ন কাজের ভিডিও দেওয়া থাকে। তো চলুন মূল কাজে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত তিরিশ লিটারের গিজারটি, ওয়ালটনের গিজার। এই গিজারটি কিভাবে সেটিং করি চলুন আগে আনবক্সিং করে নেই গিজারটিকে। দেখেন গিজারের মডেলটা এখানে নাম্বার দেওয়াই আছে, আপনারা দেখে নেন। যাই হোক, আমরা এখন এটাকে আনবক্স করতেছি। তার আগে আমরা প্রথমে পেলাম একটি ম্যানুয়াল বই, ক্যাটালগ বই। ওই যে কোনায় দেখতে পাচ্ছেন একটি সেফটি ভাল্ব। এটা ব্র্যান্ডের যত গিজার থাকে সেগুলোর সঙ্গে একটি করে সেফটি ভাল্ব দেওয়া থাকে, একটি ক্যাটালগ বই থাকে। তবে ক্যাটালগ বই দেখে আপনারা গিজারগুলো সেটিং করবেন, কেননা এক একটা গিজার এক এক রকমের মডেলের হয়ে থাকে, বিভিন্ন রকমের গিজারে বিভিন্ন মডেলের কয়েল হয়ে থাকে, কয়েলগুলো বিভিন্নভাবে সেট আপ থাকে, যার কারণে কোম্পানি যে ক্যাটালগ দিয়েছে ঠিক সেই ক্যাটালগ অনুযায়ী গিজারটি সেটিং করতে হবে। যদি ওয়ালের সঙ্গে সেটিং করার গিজার হয় তাহলে ওয়ালের সঙ্গে গিজার সেটিং করবেন, যদি মেঝেতে হয় মেঝেতে করবেন। ক্যাটালগের বাইরে কোনো মন গড়াভাবে কোনোভাবে সেটিং করা যাবে না, তাতে করে গিজারের ক্ষতি হয়ে যাবে, কয়েল পুড়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে বা হয়। অবশ্যই আমরা গিজারের ক্যাটালগ অনুযায়ী আমরা গিজার সেটিং করার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন গিজারটি, এখানে একটি থার্মোস্ট্যাট আছে, যেটাকে আমরা হিট থার্মোস্ট্যাট এটা গিজারে থাকে, ব্যবহার করা থাকে। তো আমার এই যিনি আমার কাস্টমার যিনি গিজারটি সেটিং করে নেবে উনি বলতেছেন গিজারটি মেঝেতে লাগান। আমি বলছি না, হবে না, সেটা করা যাবে না। গিজারটি কোম্পানি যেভাবে সেটিং করতে ক্যাটালগ দিয়েছে ঠিক সেইভাবেই গিজারটি সেটিং করতে হবে। তো আমরা সেই ক্যাটালগে আবার দেখতেছি কিছু গিজার আছে যেটা ওয়ালের সঙ্গেও লাগানো যায়, প্লাস মেঝেতেও রাখা যায়। যদি সেরকম হয় তাহলে আমরা মেঝেতে রাখবো, সেই জন্য আমরা ক্যাটালগ বইটি দেখে নিচ্ছি। এই যে দেখেন না, এখানে মেঝেতে রাখার মতো কোনো অপশন নেই, এটা ওয়ালের সঙ্গেই লাগাতে হবে, তাই আমরা এটা ওয়ালের সঙ্গেই লাগাবো।
ক্যাটালগ বইটা আমরা ভালো করে দেখে নিই। এই দেখেন, ভালো করে দেখেন, এই দেখেন আমি ওনাকে দেখাচ্ছি এবং বোঝাচ্ছি। দেখেন এটা এইভাবে লাগাতে হবে, তাছাড়া এটা আপনি যে মেঝেতে রাখতে বলতেছেন সেটা মেঝেতে রাখা যাবে না, কেননা যদি মেঝেতে রাখি তখন গিজারের যে পজিশনটা পরিবর্তন হয়ে যাবে। এই দেখেন গিজারে কীভাবে পজিশনটা দিয়ে দেওয়া দিয়ে দেওয়া আছে, ঠিক ওই পজিশনে আমাদেরকে সেট আপ করতে হবে। কীভাবে একটা ফুললি সেট আপ এই কীভাবে করতে হয় এই ক্যাটালগ বইয়ে দেওয়া আছে। প্রত্যেকটি কোম্পানির গিজারের সঙ্গে ওই যে থার্মোস্ট্যাট কীভাবে থাকে, প্রত্যেকটি গিজার কোম্পানি ক্যাটালগ বই দেওয়া থাকে, দেয়া এবং দিয়ে দেয় যে কীভাবে নিয়ম কানুন ভাবে চালাতে হবে, কীভাবে সেটিং করতে হবে, সম্পূর্ণ দেওয়া থাকে। তো আমরা মোটামুটিভাবে আমরা দেখে নিলাম এই যে গিজারটি কীভাবে সেটিং করতে হবে এবং যার গিজার লেগে নেবে তাকেও আমি বোঝাতে সক্ষম হয়েছি। তারপরে এখন আমরা এটাকে ফলসাদের ভিতর নিয়ে যাব। তার আগে আমরা দেখে নিই কয়েলটা কিভাবে থাকে। দেখেন এই যে এখানে কয়েল আছে, এই যে কয়েলটা মাঝামাঝি আছে, গিজারের মাঝামাঝি আছে। এই যে নিচে দেখেন অটো কাট টাপ, আর তার পাশে একটা থার্মোস্ট্যাটের সেন্সর আছে। হ্যাঁ, এটা কিন্তু অটো কাট টাপ। আর ওই যে পুরো বডিটা দেখে পাচ্ছেন এসএস এর চারটি নাটের সাহায্যে আটকানো আছে বডির সঙ্গে, ওটাই হলো গিজারের কয়েল। আর এটা হলো থার্মোস্ট্যাট। হ্যাঁ, থার্মোস্ট্যাটের ভলিউম কম বেশি করে দিলে আপনার কত ডিগ্রি তাপমাত্রায় আপনার আপনাকে পাওয়ার অন অফ করবে সেই অনুযায়ী আপনার আপনার থার্মোস্ট্যাটের পজিশনটা সেট করে দেবেন। আমি বেশিরভাগ সবসময় ফুললি রাখি, ফুলের থেকে একটু কম রাখি, যাতে করে পানিটা শীতের দিনে পানি ট্যাঙ্কির পানি তো অনেক ঠান্ডা থাকে, সেটাকে গরম করতে বা দীর্ঘক্ষণ গরম রাখতে পানিটা বেশি হিট করে নেওয়ারই উত্তম। তার কারণে থার্মোস্ট্যাটটি অবশ্যই আশি নব্বই এর মধ্যে রাখার চেষ্টা করবেন, আশির মধ্যে রাখার চেষ্টা করবেন। আর এগুলো তো প্রায় প্রত্যেকটা গিজার নব্বই ডিগ্রি পর্যন্ত সেন্সর থাকে। আর এটা এখানে যে ভোল্টেজ মিটার দেওয়া আছে এটা আসলে এমনি সৌন্দর্য, এটা কোনো কাজ আসে না। আসলে এই যে আমাদের থার্মোস্ট্যাটের এখানে দুইটি, এই যে এটা হলো ভলিউম, এই দেখেন এটাকে আমরা কম বেশি করে আমরা আমরা থার্মোস্ট্যাটের কত ডিগ্রিতে রাখবো সেটা নির্ধারণ করা যাবে। পাশে দুটা এলইডি লাইট আছে, একটি হলো পাওয়ার ইন্ডিকেটার, হ্যাঁ পাওয়ার, আর একটি হলো আপনার হিটিং ইন্ডিকেটার, যাতে করে আপনার যখন গিজারটি অন করব তখন ওই পাওয়ার ইন্ডিকেটারটি সবসময় জ্বলে রাখবে, যখন আমি পাওয়ার দেবো যে হ্যাঁ পাওয়ার পাইছে। আর হিটিং যেটা পাওয়ার থাকে যখন কয়েল হিট হয় তখন আমাদের ওখানে লাল বাতি জ্বলবে, যাতে বুঝতে পারবো যে আমাদের গিজারের কয়েলটি কাজ করতেছে বা হিটিং হচ্ছে। তারপরে যখন অটোমেটিকলি অফ হয়ে যাবে, এই যে থার্মোস্টার এভাবে ঘুরে দেওয়া, এটা নব্বই ডিগ্রিতে রাখলাম। যখন হিটিং আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন ওই থার্মোস্টার সিগন্যাল নিয়ে আপনার পাওয়ারটাকে অন অন অফ অফ করে দেবে। এটাকে আপনার গিজারের দুর্ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা থেকে আপনাকে ডিভাইসটি রক্ষা করবে। তো আমি ড্রিল করা অত কিছু দেখালাম না। এই যে আমাদের সেই heating heating power L E D, power L E D light নিচে দেখেন, আর উপরে হিটিং এলইডি। এই যে হলুদটা, হলুদটা হলো আপনার পাওয়ার, আর উপরেরটা হলো হিটিং। হ্যাঁ, ওয়ালটনের গিজার এটা। এই যে আমরা একটু দেখেন একটু কমায় নিলাম, এটাকে আবার ঘুরে যদি দিই দেখেন অফ হয়ে যাবে। এটা দ্বারা অফ করা যায়। হ্যাঁ, এটাই সেই পাওয়ার। এই দেখেন একবারে ঘুরে দিলাম, অফ হয়ে গেল, দেখছেন হিটিং হিট। এটাকে আবার যদি এটি ঘুরে দিই দেখেন অন হয়ে গেল। অর্থাৎ এটাকে আপনার অন অফ সুইচও আছে, প্লাস হিটিং সেন্সর বলতে পারেন, থার্মোস্টাট এটা। যাই হোক, এটার মাধ্যমে আপনার এটাকে বলছি। দেখেন কানেকশনটা কিভাবে করা হয়েছে। ওই যে সেফটি বাল্ব, এই যে সেফটি বাল্ব যে দেওয়া আছে, এটা আপনার সবুজ কালারের যে পাইপটা ইনপুট, সেটা হলো ইনপুট। ইনপুটের সঙ্গে আমাদের কানেকশন দিতে হবে পানি যেখান থেকে নেব সেখানে। এই যে এটা হলো আমাদের পাওয়ার মানে সাপ্লাই লাইন, মানে গরম পানি যে যাচ্ছে সেটা, হ্যাঁ সেভাবে দেওয়া হবে। আর আমাদের যে বডি আর্থিংয়ের যে লাইন, সেটাকে আমরা বডির সঙ্গে দিয়ে দিছি। আর ওই যে দুটো লক দেখলেন, এই দুটো লক আমরা ড্রিল করে ওয়ালের সঙ্গে আটকে দিচ্ছি। আর এই পাশে দেখেন এটা একটা বডি আর্থিং দেওয়ার জন্য আর্থিংয়ের লাইন লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে থ্রি পিনের সঙ্গেও বডি আর্থিংয়ের যে পাওয়ার লাইন আছে সেখানেও দিতে পারেন। বডি আর্থিংটি অবশ্যই প্রত্যেকটি ডিভাইসের সঙ্গে দিয়ে দেবেন, তাতে করে ডিভাইসটি রক্ষা হবে, প্লাস আপনিও নিরাপদ থাকতে পারবেন, বাসার নিরাপত্তা থাকবে, সবাই নিরাপত্তা থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো কমেন্টে জানাবেন। আর কীরকম ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করলে আমি সে অনুযায়ী ভিডিও করতে উৎসাহ মানে উৎসাহী হব এবং নতুন ভিডিও করার আমার একটা আগ্রহ জাগবে। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।